जख्म पे मरहम, फूल पे।
আবার ট্রলের শিকার লুবাবা। জনপ্রিয় শিশুশিল্পী সিমরিন লুবাবার ভিডিও, তবে নানা কারণেই সবসময় থাকেন আলোচিত। সোশ্যাল মিডিয়ার নিউজ ফিডে প্রায় ভেসে আসে প্রয়াত মঞ্চ টেলিভিশন অভিনেতা আব্দুল কাদেরের নাতনি সিমরিন লুবাবার নানা ধরনের ভিডিও। স্বাভাবিকভাবে সেগুলো নিয়ে আলোচনা বেশি চলে। এর আগে সংবাদকর্মী ও কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে কথোপকথনের এক পর্যায়ে লুবাবা কেঁদে দিয়েছি বলায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনায় চলে এসেছিল। দাদার অনুপ্রেরণায় খুব অল্প বয়সী ক্যামেরার সামনে দাঁড়িয়েছে, নিয়মিত কাজ করেছে বিজ্ঞাপনেও। তবে হরহামেশাই তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা ট্রল করে থাকেন। ট্রোল করার কারণে সাবেক গোয়েন্দা শাখার প্রধান হারুনার রশিদ ওরফে ডিবি হারুনের সঙ্গে দেখা করে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করেছিল লুবাবা। এরপর গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় হারুন আঙ্কেল বলতে গিয়ে হাউন আঙ্কেল উচ্চারণ করেন। এরপর থেকে ব্যাপকভাবে ট্রোল হতে থাকেন লুবাবা।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
অনেকেই তাকে দেখলে হাউন আঙ্কেল বলতে থাকেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমিরের বেশ কিছু ছবি হাজার হাজার মাইল দূরত্ব ঘুচিয়ে বাংলাদেশের দর্শকদের মাঝে প্রশংসিত হয়েছে। হানিয়ার সঙ্গে নিজেকে তুলনা করে একটি বিশ সেকেন্ডের ভিডিও নিজের ফেসবুক পেজে শেয়ার করেছেন লুবাবা। ক্যাপশনে লিখেছেন, আমি নাকি দেখতে হানিয়া আমিরের মতো, আসলেই কি তাই? ভিডিওতে দেখা যায় হানিয়ার কিছু ভিডিও ক্লিপের সঙ্গে তার ভিডিও জুড়ে দিয়েছে। নেটিজেনরা কমেন্ট বক্সে সমালোচনা করেছেন। মিশিকা লিখেছেন, লুবাবা দেখতে মাশাল্লাহ খুব সুন্দর, তবে লুবাবার হানিয়ার মতো ডিম্পল আর ব্রেইন নাই। সজীব দাস অনুভবের ভাষ্য, তুমিও খুব সুন্দর, কিন্তু একটু আগে পেকে গেছ। যদি সঠিক বয়সে নিজেকে প্রকাশ কর্তা আর প্রশংসা হতো। তো যাই বলেন, শেষমেশ আমি চৌধুরী সাহেব একটা কাজের কথা কই, বাঙালি আসলেই খারাপ। কেন, আমাদের দেশের মেয়ে কি দেখতে খারাপ? লুবাবা সুন্দর দেখতে, মেয়েটা ছোট পাকনা, বড় হয়ে ঠিক হতেও পারে, বুদ্ধিমতী আছে।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।